আসসালামু আলাইকুম, ইসলাম ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি নাতাশা কোম্পানির স্কোয়ার ওয়েভ ইনভার্টার পিসিবি। বোর্ডটির মডেল হচ্ছে এফসি গোল্ড। বোর্ডটি বারো ভোল্ট থেকে চব্বিশ ভোল্ট দুটো সিস্টেমে করা যায়। বোর্ডটি এই অবস্থাতে ছয়শো পঞ্চাশ ভে ক্যাপাসিটি করে সেট করা আছে কোম্পানি থেকে। বোর্ডটিকে আপনারা এক হাজার থেকে বারোশো ভে ক্যাপাসিটি করতে পারেন। আমার মতে হাজার ভে সবচেয়ে বেস্ট। হাজার ভে করতে গেলে আপনার মসফেট এবং এখানে কিছু শান্ট রেজিস্টর আছে যেগুলো পরিবর্তন করে এই ওয়াটেজটা বাড়িয়ে নিতে পারেন। বন্ধুরা, আগামী পর্বে এই ট্রয়েডল ট্রান্সফরমার এবং নাতাশা গোল্ড এফসি বোর্ড দিয়ে ইনভার্টার তৈরি করে আপনাদেরকে দেখাবো। আসসালামু আলাইকুম।